এখন খুব খিদে পেয়েছে আর আম দিয়ে মুড়ি খাবো। একটা আম ছাড়িয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি মুড়ি। যদিও আমি খুব বেশি এগুলো খাই না, মাই আমার শাশুড়ি মাই খায়, শাশুড়ি মাকে খেতে দেখি। তো আজকে রুটি টুটি হয়নি সকালে টিফিনে, বুঝেছো? বাবা নেই, আমার মানে হাজব্যান্ডও নেই বাড়িতে, আর মা পূর্ণিমা পুজো করবে, তো সব জোগাড় করছে। আমার রান্না হয়ে গেছে নিরামিষ আজকে। তো এবার আমি ভাবলাম কি, মা বলে তুই এক কাজ কর আম দিয়ে মুড়ি খা। আমি কোনোদিন খাইনি, মাই খায়। আজকে দেখি আম দিয়ে মুড়ি খেয়ে কেমন লাগে। তোমরা কারা কারা খেয়েছো কমেন্টসে বলো তো কেমন লাগে আম দিয়ে মুড়ি খেতে। আর এদিকে দেখো রান্না করতে গিয়ে তেল ছিটে পড়লো হাতের মধ্যে পাঁপড় ভাজতে গিয়ে। তো দেখি আম দিয়ে মুড়ি খেয়ে আছে কেমন লাগে আম মুড়ি খেতে। আর তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই বলো আমাকে। হ্যাঁ, আমার তো মুড়িটা মাখা হয়ে গেছে, এই তো, ও আর একটু আছে আম। তো এবার দেখি খেয়ে কেমন হয়েছে, কেমন লাগে, সরি কেমন হয়েছে মানে এটা রান্না কিছু না, কেমন লাগে দেখি। হচ্ছে খেয়ে দেখার পালা আম দিয়ে মুড়ি। হ্যাঁ, হুম, ভালো লাগে, খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগছে আম দিয়ে মুড়ি খেতে। এই যে আম, ল্যাংড়া আম তো, আমটা বেশ মিষ্টি আছে। হ্যাঁ, এখন তো ল্যাংড়া আম ছাড়া কোনো সত্যি খারাপ লাগেনি, ভালো লেগেছে। আমার শাশুড়ি মা কী যে আম দিয়ে রুটি, আম দিয়ে ভাত, আম দিয়ে দুধ দিয়ে ভাত, আম দিয়ে কাঁঠাল, এই দুধ দিয়ে কাঁঠাল দিয়ে ভাত, কী যে ভালো খায়, দুধ দিয়ে কলা দিয়ে ভালো খায়। তো আমি মাকে সবসময় দেখি মুড়ি দিয়ে, আম দিয়ে, রুটি দিয়ে, তাই আমিও আজকে খেয়ে নিলাম, ভালোই লাগলো। তো চলো খেয়ে নিই।